উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ আজ তিনটায় জরুরি সংবাদ সম্মেলন। কোন দলে যোগ দিচ্ছেন? অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ গুঞ্জন এখন তুঙ্গে। রাজনীতিতে আসছে কি আরও একটি বড় চমক? জুলাই গণঅভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বর্তমানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। কিন্তু বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল, এই গুরুত্বপূর্ণ পদ থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি। সেই গুঞ্জনকে কেন্দ্র করে আজ বুধবার একটি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বিকেল তিনটায় স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে তিনি সমসাময়িক বিষয় নিয়ে প্রেস ব্রিফিং করবেন। কিন্তু ভেতরের খবর কি? মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে, এই ব্রিফিংয়ে শুধু সমসাময়িক বিষয়ে কথা হবে না, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলার পাশাপাশি তিনি দেবেন গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। যদিও সূত্রটি সরাসরি পদত্যাগের কথা নিশ্চিত করেনি, তবে এনসিপির একাধিক নেতার ইঙ্গিত এবং তার আগের নির্বাচনের প্রার্থী হওয়ার আভাস সব মিলিয়ে এই ঘোষণা যে উপদেষ্টা পদ ছাড়ার, সেই গুঞ্জনই এখন সবচেয়ে শক্তিশালী। বিশেষ করে নির্বাচন কমিশন যখন চলতি সপ্তাহেই তফসিল ঘোষণার কথা বলছে, ঠিক তার আগে আসিফ মাহমুদের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন রাজনীতির মাঠে এক নতুন সমীকরণ তৈরি করেছে। এখন প্রশ্ন হল, তিনি কি সত্যিই পদত্যাগ করছেন? এবং যদি করেন, তবে এর পরবর্তী পদক্ষেপ কী? সূত্র বলছে, তিনি এনসিপি, বিএনপি অথবা গণঅধিকার পরিষদে যোগ দিয়ে আগামী নির্বাচনে প্রার্থী হতে পারেন। কিন্তু কোন দল তার পরবর্তী ঠিকানা? আসিফ মাহমুদের আজকের সংবাদ সম্মেলনের প্রতিটি মুহূর্তের লাইভ আপডেট এবং তার গুরুত্বপূর্ণ ঘোষণাটি সবার আগে জানতে চান? তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর মিস না হয়। রাজনীতিতে পরবর্তী বড় পদক্ষেপের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।